হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে আজকে জমজমের দুইটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই দুইটা ডিজাইনের দুইটা দুইটা করে চার কালার হবে। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। আমরা কিন্তু হোলসেল খুচরা দুইটাই সেল করি। তো যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শোরুমে এসে পড়বেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই অসাধারণ অসাধারণ কালার নিয়ে আসছি। তো আজকে আগে দেখাই, তারপরে এর প্রাইসটাও বলে দেবো। হোলসেল প্রাইসটা জানার জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা হোলসেল প্রাইসটা জানতে পারেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, মিষ্টি কালারের মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন, গলার ডিজাইনটা হবে এটা। আর এটা নিচের দামানটা দেখেন, একদম রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন জমজমের, একদম পিওর কটনের মধ্যে, খুবই সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইডটা কিন্তু খুবই অসাধারণ ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে। আর নিচের দামানটা একটু ডিফারেন্ট ডিজাইন থাকবে, হাতা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আমাদের জামার লং হবে আপনার আটচল্লিশ, বডি হবে আশি ইঞ্চি, হাতা এক্সট্রা দেওয়া আছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকে একটু বেশি, পিওর কটনের মধ্যে। আর ওড়না হবে ছয় হাত। সবচেয়ে বড় ওড়নার জামা কিন্তু আমাদের এগুলো পেয়ে যাচ্ছেন জমজম এ গ্রেডেরগুলো। এগুলো ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা বলে দিচ্ছি, যারা খুচরা নেবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম ইয়া করতে পারবেন, হোলসেল প্রাইসটা জানতে পারবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন। দেখেন যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শোরুমগুলোতে আসবেন, এসে দেখে দেখে নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা মূলত হলাম হোলসেলার। আমাদের কাছে কিন্তু জমজম ছাড়া আদার্স অনেক কালেকশন আছে, আমরা সেটা একটু দেখাই দেবো একটু। আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন, প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। এসআর ফ্যাশন ফেয়ার কিন্তু আমাদের কাছে দেখেন, আমাদের ব্যাক সাইডটা একটু দেখাই। এগুলো আপনার জর্জেট কালেকশন, এগুলো সম্পূর্ণ জর্জেট কালেকশন। আর লোনের সেক্টরটা হলো এটা, অনেক লোন আছে, পুরো ভর্তি লোন, প্রায় দুইশোটার উপরে ডিজাইন আছে। আবার ঋষিকা সিল্ক পাবেন আমাদের কাছে ইন্ডিয়ানটা। দেখেন ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা দেখেন সবথেকে সুন্দর এবং অনেক বড়, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই যে এই দুইটা নাম্বারে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জানতে পারবেন। আর যারা অর্ডার করবেন তারাও আপনারা এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দেবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এখন দেখাবো আরেকটা ডিজাইন। এই ডিজাইনটারও আপনারা দুইটা কালার পেয়ে যাবেন। ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাকের মধ্যে বিস্কিট কন্ট্রাস্টের মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা হলো আপনার গলার ডিজাইনটা, একটু ডিফারেন্ট ডিজাইন চাইলে আপনারা এই ড্রেসটা পারচেস করতে পারেন। ব্ল্যাকের মধ্যে বিস্কিট মিষ্টি কালার কম্বিনেশন, ব্যাক সাইডটা থাকবে খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা হলো নিচের দামানটা, আর এটা হাতার পোষণ।
খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটা হলো সালোয়ারটা, আড়াই গজের থেকে একটু বেশি পেয়ে যাচ্ছেন। ওড়নাটা এটার অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এত সুন্দর সুন্দর কালেকশন। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন, তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। আর আমাদের ফেসবুক পেজটা কিন্তু সেম নামেই আছে। আমাদের ফেসবুক পেজে প্রতিদিন চারটা ছয়টার মধ্যে একটা লাইভ চলে আসে, কটন কালেকশনের কাজ করা আছে, তারপর প্রিন্টার আছে যেগুলো, সেগুলোর একটা লাইভ চলে আসে। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করবেন, আবারও বলে দিচ্ছি, নাম, ঠিকানা, ফোন নাম্বার, আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিয়ে দেওয়া হবে। আর ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু জমজমের একদম এ গ্রেড যে জমজমটা আছে সেটা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর যারা আসতে পারবেন, চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুম আছে, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো দ্রুত এসে পড়বেন। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।